করা হয়েছে। কয়বার? চারবার। ছোট্টকালে যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ছিলেন, সেখানে ফেরেশতা, দুইজন ফেরেশতা আল্লাহ নবীকে সেখানে শোয়া হুজুরের শক্কে সদর যেটাকে বলা হয় বক্ষ বিদারণ করা সেখানে করেছেন। হার্ট ফেলে হুজুরকে যুদ্ধ করে ঘরে তুলেছেন। সুবহানাল্লাহ। কারণ ছোট্টকালে বাচ্চারা খেলাধুলার প্রতি আকর্ষণ থাকে, খেলাধুলার প্রতি বাচ্চাদের মনোনিবেশ বেশি হয়। হুজুরকে তো দুনিয়াতে আল্লাহ খেলাধুলার জন্য পাঠান নাই, না খেলাধুলার জন্য পাঠাইছেন না, হুজুরকে দুনিয়াতে খেলাধুলার জন্য পাঠান নাই, বরং হুজুরের মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবেন, ইসলাম কায়েম হবে। আল্লাহ কোরআনে বলেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, আল্লাহর নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। ইসলাম দুনিয়াতে কায়েম হবে সেই ব্যক্তিকে ছোট্টকাল থেকেই আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। তো সেই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হার্ট সার্জারি করেছেন। এরপরে বলেছিলাম যৌবনের প্রাককালে করেছেন। যৌবন যখন বয়সে বসে, তখন একটা বয়সে যখন পৌঁছে, অর্থাৎ যখন প্রাপ্ত বয়স্ক হয়, তখন পাপ পঙ্কিলতার দিকে মানুষের মন আকৃষ্ট হয় না, হয় না? হুজুরের যেন এরকম কোন মনোভাব না থাকে, এই জন্য হুজুরকে যুদ্ধ করে ঘরে তোলা হয়েছে। বলেছিলাম ওহী নাজিল হওয়ার প্রাককালে যেদিন আল্লাহর নবীর নিকটে ওহী নাজিল হবে, সেই দিনও আল্লাহর নবীর হার্ট সার্জারি করা হয়েছে। কারণ ওহী, ইলমে ওহী, কোরআন, এটা আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। এই কথা আল্লাহ তাআলা সর্বপ্রথম ইলমে ওহী কোরআন পাহাড়ের উপরে নাজিল করতে চেয়েছিলেন, কিন্তু পাহাড় বলছে না, আমরা এই কোরআনের ওজন, কোরআনের ওয়েট আমরা বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে তোমরা দেখতে পাহাড় বিনীত হয়ে বিদীর্ণ হয়ে গেছে, পাহাড় ফেটে গিয়েছে। এই কোরআনের ওয়েট পাহাড় বরদাস্ত করতে পারতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের অন্য আয়াতে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার এই আমানতকে অর্থাৎ কোরআনকে আকাশ জমিন এবং পাহাড়ের সামনে পেশ করেছিলাম, কিন্তু আসমান জমিন পাহাড় বিনীত হয়ে বলেছেন, এই কোরআনকে আমরা বহন করতে পারবো না। তারা অস্বীকার করছে। ওয়াশফাকনা মিনহা, এবং এতে তারা শঙ্কিত হয়েছে। পাহাড়কে দিতে চেয়েছে, পাহাড় বলছে না আমরা বহন করতে পারবো না। জমিনকে দিতে চেয়েছে, জমিন অস্বীকার করেছে, আসমান অস্বীকার করেছে। আল্লাহ বলেন, আমি এই কোরআনকে আমি দুর্বল মানুষের উপরে নাজিল করেছি। সুবহানাল্লাহ। আমরা মানুষ কত দুর্বল। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, যেই নাপাক পানির নাম উচ্চারণ করতে আমাদের শরম হয়। কথা বলেন ঠিক না ঠিক? পিতার পৃষ্ঠদেশ, মায়ের বক্ষবৃত্ত থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি। এই দুর্বল মানুষের উপরে আল্লাহ পাকের শ্রেষ্ঠ কোরআন নাযিল করবে, কোরআন নাযিল হবে, যেখানে বিশাল পাহাড়, কত ওয়েট, কত শক্তিশালী এক একটা পাহাড়, পাহাড় কোরআনকে নিতে রাজি হয় না। দুর্বল মানুষের উপরে আল্লাহ কোরআন বহন করবেন, কোরআন নাযিল করবেন। এই জন্য কি সেই মানুষটাকে যোগ্য করে ঘরে তোলার দরকার আছে না? হুজুরকে কোরআনের জন্য হার্ট সার্জারি করে হেরা গুহায় আল্লাহর নবীর নিকটে সর্বপ্রথম আল্লাহ কোরআন নাযিল করেছেন। সুবহানাল্লাহ। হেরা গুহায়, হেরা ইউনিভার্সিটিতে আল্লাহ নবীকে পড়িয়েছেন। সেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর নিকটে সর্বপ্রথম ওহী নিয়ে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল এসে বুকে চাপ দিয়ে ধরলেন। আল্লাহর নবীকে জিবরাইল বললেন, মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহর নবী বলেন, মা আনা বিকারিন, আমি তো কোনো পড়ালেখা জানি না। জিবরাইল আবার আল্লাহর নবীকে চাপ দিলেন, মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহর নবী বললেন, মা আনা বিকারিন, আমি তো কোনো পড়ালেখা জানি না। আল্লাহর নবী উম্মি ছিলেন, হুজুরকে আল্লাহ তাআলা উম্মি করে পাঠিয়েছেন। হুজুর কারো কাছে দুনিয়াতে পড়েন নাই, অথচ হুজুর বলেন বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। অথচ দুনিয়াতে কোন ইউনিভার্সিটি, কোন বিদ্যালয়, কোন মাদ্রাসায় হুজুর পড়াশোনা নেন নাই, পিএইচডি নেন নাই, পড়াশোনা করেন নাই। কারণ দুনিয়াতে কেউ যদি হুজুরের শিক্ষক হয়, কেউ যদি হুজুরের ওস্তাদ হয়, হুজুরের গুরু হয়, বলবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওস্তাদ ছিলাম, তাহলে তা হুজুরের থেকে তার মর্যাদা কি যাবে? বেড়ে যাবে। এই জন্য হুজুরকে দুনিয়াতে কোন ইউনিভার্সিটিতে পড়ান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেরা ইউনিভার্সিটিতে জিবরাইলকে মাধ্যম বানায়া স্বয়ং সেখানে হার্ট সার্জারি করেছেন। তৃতীয়বার জিবরাইল হুজুরকে বুকের সাথে চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন, আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনি সেই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। পড়ুন সেই প্রতিপালকের নামে, ইকরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছে। তাহলে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা আগে শিক্ষা দিয়েছেন রবের কথা, ওই রবের নামে শুরু করুন যে রব আপনাকে সৃষ্টি করেছেন। অতএব আমাদের কোন কাজ যদি আমরা শুরু করি, কার নামে শুরু করতে হবে? আল্লাহর নামে শুরু করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়ালু দাতা আল্লাহর নামে আমরা শুরু করেছি। অতএব এই দেশের জাতীয় সংসদ, পবিত্র জায়গা যেটাকে বলি, সেখানে যা কিছু শুরু করা হয় কার নামে শুরু করতে হবে? আল্লাহর নামে শুরু করতে হবে। যেহেতু পৃথিবীর ভিতরে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ সোনার বাংলাদেশ, লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে এনেছি। এই দেশের সংখ্যাগরিষ্ঠ লোক মুসলমান। এই দেশে সূর্য ওঠে কালিমা তয়্যিবার ধ্বনিতে, এই দেশে সূর্য অস্তমিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, এই দেশে নামাজের সময় প্রত্যেকটি মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি ভেসে আসে। অতএব এই দেশে সংসদেও কোন গীতা, অন্য কোন কথা, রামায়ণ, কোন অন্য কোন কিতাব দিয়ে দেশের সংসদ শুরু হতে পারে না। এই দেশের সংসদ শুরু হবে আল্লাহর নাম দিয়ে, বিসমিল্লাহ দিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই তো আমাদের ন্যায্য দাবি। কারণ ভারতের সংখ্যাগরিষ্ঠ লোক কি? হিন্দু। এই জন্য সারা যা দিয়ে আরম্ভ করে করুক, কিন্তু আমাদের দেশ বাংলাদেশ, এই দেশের সংসদে কোরআন ছাড়া অন্য কিছু চলতে পারে? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা চান যে এই দেশের জাতীয় সংসদ কোরআন দিয়ে শুরু হোক, বিসমিল্লাহ দিয়ে শুরু হোক, আল্লাহর নাম দিয়ে শুরু হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবকে এটাই আগে শিক্ষা দিয়েছেন, ইকরা, মুহাম্মদ আপনি পড়ুন, কার নামে? আপনার ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহান। তাহলে আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে এক সময় আমরা ছিলাম না, না ছিলাম? আমাদের অস্তিত্ব ছিল না, আমাদের নাম নিশানা ছিল না, আমাদেরকে কেউ জানতো না, চিনতো না, বুঝতো না। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছি। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোমাদের উপর দিয়া এমন একটা সময় অতিবাহিত হয়েছে যে যেই সময় তুমি উল্লেখযোগ্য বস্তু হিসাবে পরিগণিত ছিলে না, তোমাকে কেউ জানতো না, চিনতো না, বুঝতো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমাকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সুবহান। চতুর্থবার বলেছিলাম, যে মেরাজের রজনীতে হুজুর তার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া ছিলেন, সেখান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতিমে কাবার কাছে এনে হুজুরকে হার্ট সার্জারি করেছেন। সুবহানাল্লাহ। হুজুরের কলব ফেরে, হুজুরের কলবকে জমজম কূপের পানি দিয়া ধৌত করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় স্বর্ণের একটা তস্তুরি নিয়ে এসেছিলেন, যেটা ছিল ঈমান এবং হিকমত দিয়া পরিপূর্ণ। জিবরাইল যেগুলো এনেছেন হার্ট সার্জারি করে জমজম কূপের পানি দিয়া ধৌত করে আল্লাহর নবীর ভিতরে স্থাপন করে দিলেন। আল্লাহ নবীর ভিতরে স্থাপন করে দিয়ে হুজুরকে যুদ্ধ করে ঘরে তুলেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকাদ কুনতু আরা আসরাল মাখিতি ফি সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর বুকে সেই সেলাইয়ের দাগ দেখেছি। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা।